গাইজ, আমাদের তুষার এভিয়ারি খামারে এই মুহূর্তে অনেকগুলা সেল দেওয়ার মতো পাখি রয়েছে, যার মধ্যে টেম সাইজের পাখি রয়েছে, রানিং পাখি রয়েছে, 5 থেকে 6 মাস, 6 থেকে 7 মাসের পাখি রয়েছে, ডিম বাচ্চা সহ অনেকগুলো বাজরিগার পাখি রয়েছে। তো যেইটাই লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে দিবে।
আসসালামু আলাইকুম গাইজ, যারা হচ্ছে তুষার এভিয়ারি লাভবার্ড পাখিগুলো ডিএনএ এর জন্য ওয়েট করতেছিলেন, এই যে দেখেন গতকালকে সবগুলো পাখির ডিএনএ চলে আসছে। তো আমি বলি, আমার কাছে অনেকগুলো লাভবার্ড পাখি আছে, রেড হেড অপালাইন আছে, গ্রিন ফিশার আছে, ইয়েলো ফিশার আছে, ব্লু ফিশার আছে। সবগুলার মানে 100% কনফার্ম করে আমি আপনাদের এখন দিতে পারবো, কারণ সবগুলা ডিএনএ আমার কাছে চলে আসছে। তো এইগুলা নর্মালি হচ্ছে আপনার 4.5 থেকে 5.5 মাস বয়সে সবগুলা। আমি ডিটেলসে আপনাদের সবগুলো আমি দেখাইতেছি। তো আমি বলি, ডিটেলসে আমি দামটাও বলতেছি। তারপর মানে ভিডিওটা শুরু করার আগে আমি জাস্ট একটা কথা বলি, আপনারা যারা হচ্ছে অনলাইনে টাকা পেমেন্ট নিয়ে মনে করেন কনফিউশনে থাকেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। আমি মিনিমাম 100+ ভিডিওতে আমার নিজের ফেস দেখাইছি, সেইখানে টাকা প্রতারণা করার তো কোনো প্রশ্নই আসে না। এরপর 2 নম্বর যেটা, যে ভাই আপনারা প্রশ্ন করেন পাখিটা নিয়ে যাওয়ার সময় যদি মারা যায় বা কিছু হয়ে যায় তখন, তো আমি আজ পর্যন্ত বাংলাদেশের প্রায় অনেক জায়গায় হচ্ছে পাখি ডেলিভারি দিচ্ছি, প্রায় সব জায়গায়। এর ভিতরে আমার মনে হয় না আজ পর্যন্ত এক পিস লাভবার্ড মারা গেছে, এক পিস কোকাটেল মারা গেছে। অনলি এক জায়গায় আমি হচ্ছে 18 পিস হচ্ছে বাজরিগার পাখি দিতেছিলাম, তখন হচ্ছে আপনার 3 পিস বাজরিগার পাখি মারা গেছিল। তাও একটা কারণ বশত, কারণ উনার পাখিটা গেছিল হচ্ছে সিলেটে, যেখানে রিসিভ করার কথা ছিল উনার 8 থেকে 10 ঘন্টা পরে, একটা কারণ বশত উনি প্রায় 20-22 ঘন্টা পরে রিসিভ করে। তো 22 ঘন্টা পরে মানে 22 ঘন্টায় তো ভাই বাইরের দেশে চলে যাওয়া যায় এতক্ষণে। তো এত দূরে উনি আসলে নিজেও ব্যাপারটা বুঝতে পারছে, উনার হিসাবটা সম্পূর্ণই আলাদা। এরপরেও যদি আপনার কনফিউশনে থাকে যে ভাই পাখিটা নিয়ে যাওয়ার সময় আমি সাপোজ ঢাকা থেকে বলতেছি, সিলেট থেকে বলতেছি, চট্টগ্রাম থেকে বলতেছি, আমার পাখিটা যদি মারা যায় আপনি কোনো দায়ভার নিবেন? হ্যাঁ, আমি দায়ভার নেব। আপনি সাপোজ আমার কাছ থেকে 5000 টাকার পাখি নিচ্ছেন, আমি 2500 টাকায় আপনারে ক্যাশব্যাক করে দেবো। কেননা আমার এইটুকু কনফিডেন্স আছে যে পাখি আর যাই হোক লাভবার্ড পাখি, কোকাটেল পাখি, এই দুইটা বাংলাদেশের যেই প্রান্তেই নেন না কেন, এখন পর্যন্ত যেহেতু কোনো একটা সিঙ্গেল পাখিও মারা যায়নি, তো অবশ্যই মারা যাবে না। মারা তো দূরের কথা, কোনো মানে তেমন কোনো সমস্যাই হয় না। পাখি 4-5 ঘন্টা 6 ঘন্টা জার্নি আমরা যে প্রসেসে দিই, ওতে মনে করেন কিছুই হয় না। পাখি পুরোপুরি বলা যায় যে 99%ই সুস্থ থাকে। আর যে 1% এদিক সেদিক যদি কখনো হয়, ওইটা জাস্ট আপনার বাসায় কিছুক্ষণ রাখবেন, আধা ঘন্টা 1 ঘন্টা, পাখি এমনি রিল্যাক্স হয়ে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না। তো গাইজ, আমি এক এক করে আমার সবগুলা পাখি দেখাইতেছি, যাদের লাগবে অবশ্যই আমাকে হচ্ছে নাম্বারে কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নাম্বারটাকে বলি 01857728092।
তো মাশাল্লাহ, প্রথমেই আপনাদের জন্য রয়েছে সুন্দর কয় pair lutino red head opaline running pair.
তো মাশাআল্লাহ এর মধ্যে কিন্তু অনেকগুলো পেয়ার আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। তো ইতিমধ্যেই কিন্তু ওরা নেস্টিংয়ের কাজও শুরু করে দিয়েছে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ওর মধ্যে একটা হচ্ছে আপনার ইয়েলো ফিশার আর তার সাথে রয়েছে অলিভ ফিশার। তো এই পেয়ারটার কিন্তু আলহামদুলিল্লাহ ভেন্টে ডিম চলে এসছে, তো আপনারা চেক করে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে ৫,০০০ টাকা। তো আমাদের কাছে কিন্তু এরকম অনেকগুলো পেয়ার আছে, আপনারা এর মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারেন। তো এই যে আমাদের ভিডিও করার সময় এই যে দেখতে দেখতে একটা পাখি খাঁচা থেকে বের হয়ে গেছে, মাশাআল্লাহ দুইটা বের হয়ে গেছে। তো ওরা কিন্তু অনেক ছটফটে এবং ওদের ধরতে অনেক ঝামেলা পোহাতে হয় আমাদের। তো পরবর্তী খাঁচায় আপনাদের জন্য রয়েছে মোটামুটি ৫-৬ pair running red head opaline lovebird, আর এর মধ্যে এক পেয়ার আছে গ্রিন অপালাইন, তার সাথে রোজির পেয়ার। এটা আলহামদুলিল্লাহ কিছুক্ষণ আগে এক ভাইয়া যশোর থেকে বুকিং করেছে, কালকের পরের দিন আমরা ইনশাল্লাহ পাখিটা ডেলিভারি দিয়ে দেবো। তো অনেকে আমাদের কাছে বাজরিগর পাখির বাচ্চা নিতে চেয়েছিলেন, মাঝে আমরা দিতে পারিনি। তো যাই হোক, মাঝে আমাদের ইউটিউব চ্যানেলের সমস্যার কারণে আমরা পাখিগুলো দিতে পারিনি। তো এখন আলহামদুলিল্লাহ আমাদের কাছে মোটামুটি ৮-৯ পিস মতো বাজরিগর পাখির বাচ্চা আছে। তো এখান থেকে প্রতি জোড়া পাখির দাম পড়বে ৪০০ টাকা। তো পরবর্তীতে আপনাদের জন্য রয়েছে ৪ পেয়ার বাজরিগর পাখির ফ্যামিলি প্যাকেজ। তো প্রথম পেয়ারটার মধ্যে মাশাআল্লাহ ৩টা বাচ্চা আছে, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, আর তার সাথে পেয়ারটা। আর তার পরবর্তী যে পেয়ারটা আছে ওইখানে একটা হচ্ছে আপনার লুটিনো রেড আই, তার সাথে আপনার একটা ক্লাসিক পাইট। তো এই পেয়ারটা মাশাআল্লাহ ৫টা ডিম দিয়েছে, ৫টা ডিমই কিন্তু ফার্টাইল। তো এই পেয়ারটার দাম পড়বে ১৫০০ টাকা ডিম সহ। আর এই পেয়ারটা কিন্তু ওদের বাচ্চাদের খুব সুন্দর ফিট করা হয়। তো আশা করা যায় আপনারা এখান থেকে প্রতিবারই ৪টা ৫টা করে বাচ্চা পাবেন। পরবর্তীতে আপনাদের জন্য রয়েছে সুন্দর এক পেয়ার ব্লু ফিশার লাভবার্ড। তো এই মাশাআল্লাহ এই পেয়ারটাকে কিন্তু আমরা ব্রিডিং সেটআপে দিয়েছি, আশা করা যায় খুব তাড়াতাড়ি ওরা ডিম বাচ্চা করবে। তো মাশাআল্লাহ দুইটা পাখিরই হেলথ কোয়ালিটি অনেক সুন্দর। তার পরবর্তী পেয়ারটা হলো, অনেকেই আছেন যারা ডিম বাচ্চা সহকারে বাজরিগর পাখির ফ্যামিলি প্যাকেজ চাচ্ছেন তাদের জন্য। তো মাশাআল্লাহ এই পেয়ারটা কিন্তু অলরেডি বাচ্চা ফুটা শুরু হয়ে গেছে। তো এই যে মাশাআল্লাহ হাড়ির মধ্যে বাচ্চা আছে, একটা দুইটা তিনটা বাচ্চা আছে মাশাআল্লাহ। আর ওর ফিমেলটা হচ্ছে আপনার লুটিনো রেড আই আর মেলটা ক্লাসিক পাইট। তো ওরাও কিন্তু বাচ্চাকে খুব সুন্দর ফিট করায়, প্রতিবারই আপনারা ৩টা ৪টা বাচ্চা পাবেন। সুন্দর এই পেয়ারটার দাম পড়বে বাচ্চা সহকারে ১৫০০ টাকা। আর পরবর্তীতে যে পেয়ারটা রয়েছে এটা খুবই ভালো এবং সুন্দর একটা পেয়ার, কারণ এই পেয়ারটার মেল হচ্ছে আপনার লুটিনো রেড আই আর ফিমেলটা হচ্ছে ক্লাসিক পাইট। তো মাশাআল্লাহ এই পেয়ারটার মজার ব্যাপার হচ্ছে এখান থেকে আপনারা প্রতিবারই হয় লুটিনো রেড আই বাচ্চা পাবেন, না হলে অ্যালবিনো রেড আই। তো তিনটা বাচ্চা সহকারে ওই পেয়ারটার দাম পড়বে ১৬০০ টাকা ফিক্সড প্রাইস। তো পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারি কেজে মাশাআল্লাহ অনেকগুলো সুন্দর লুটিনো রেড আই কোকাটেল পাখি আছে। তো এই পাখিগুলোর বয়স আপনার ৪-৫ মাস ৭ মাস পর্যন্ত আছে। তো এখান থেকে যেই পেয়ারটাই আপনারা নেন না কেন জোড়া পড়বে ৪৪০০ টাকা ফিক্সড প্রাইস। আর আমরা মেল ফিমেল ১০০% গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিতে পারবো। তো এই যে এরই মধ্যে আমাদের যে টেম মিঠু পাখিটা ছিল ওইটা কিন্তু আমাদের হাতে চলে এসছে। আর ও কিন্তু অনেক বেশি কিউট এবং দুষ্টু, ও আমাদের হাতে আসতে চায় না, কারণ ফ্লাইং কেজে যাওয়ার পর অনেকে জানেন টেম পাখি আর সেরকম একটা টেম থাকে না। তো চাইলে কিন্তু আপনারা ওই টেম পাখিটাও নিতে পারবেন, ওইটার দাম পড়বে ৩৫০০ টাকা ফিক্সড প্রাইস।
তো ভিডিওর শুরুতেই আপনাদেরকে যেই পাখিগুলো ডিএনএর কথা বলছিলাম, তো এগুলো হচ্ছে সেই পাখি। তো মাশাআল্লাহ এখানে কিন্তু বেশ কয়েকটা মিউটেশনের পাখি আছে। এর মধ্যে আছে আপনাদের violet Fischer, blue Fischer, cobalt Fischer, green Fischer, আর কিছু আছে অলিভ ফিশার। তো মাশাআল্লাহ আপনারা এর মধ্যে থেকে যে কোনো কালারের যে কোনো পাখি কিন্তু পছন্দ করে নিতে পারবেন, আর আপনাদের পছন্দ মতো পেয়ার মিলিয়ে নিতে পারবেন, যেহেতু প্রত্যেকটা পাখির সাথেই ডিএনএ আছে। তো এখান থেকে যে গ্রিন ফিশার পাখিগুলো আছে ওইগুলোর জোড়া পড়বে আপনার 3200 টাকা, আর বাকি যেই মিউটেশনের পাখি নেন না কেন সেগুলোর জোড়া পড়বে 3600 টাকা। পরবর্তীতে আপনাদের জন্য রয়েছে সুন্দর অনেকগুলো রেড হেড অপালাইন পাখি। তো যারা নতুন করে লাভবার্ড ব্রিড শুরু করতে চান তারা কিন্তু এই পাখিগুলো নিতে পারেন, কারণ আমরা জানি নন রিংয়ের পাখিগুলো খুব ভালো ডিম বাচ্চা করে এবং ওদেরকে সবাই কিন্তু কম বেশি ব্রিড করাতে পারে। তো এখানে যে পাখিগুলো আছে এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ডিএনএ পাবেন, আর এগুলোর জোড়া পড়বে 3600 টাকা। আর এর মধ্যে এক পেয়ার আছে আপনার গ্রিন অপালাইন, তো এই পেয়ারটার দাম একটু কম পড়বে, এই পেয়ারটার দাম পড়বে 3200 টাকা। তো এর মধ্যে যেই পাখিটাই লাগুক না কেন আপনারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে পাখিটা সংগ্রহ করে নিতে পারবেন। আর আপনারা কিন্তু অনেকে আমাদের কাছ থেকে টেম সাইজ লুটিনো রেডাই কোকাটেল পাখির বাচ্চা নিতে চাচ্ছিলেন। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রায় সবগুলো পাখিকেই ব্রিডে দিয়েছি, আর এরই মধ্যে ওরা ডিম বাচ্চা করা শুরু করে দিয়েছে। তো প্রথমে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাশাআল্লাহ ডিম পাড়া শুরু করেছে, এরই মধ্যে একটা ডিম পেড়ে দিয়েছে। ও কিন্তু ওদের বাচ্চাদের প্রতি খুব বেশি কেয়ারিং, যার ফলে বক্স থেকে বেরই হচ্ছিল না। না মাশাআল্লাহ এখানে দুইটা ডিম দিয়েছে। তো আশা করা যায় খুব শীঘ্রই ও আরও ডিম পারবে এবং বাচ্চাগুলো ফুটানো শুরু করবে। পরবর্তীতে যে সুন্দর পেয়ারটা রয়েছে ওই পেয়ারটার কিন্তু বাচ্চা অলরেডি ফুটা শুরু হয়ে গেছে। তো মাশাআল্লাহ ওখানে কিন্তু 4টা বাচ্চা ফুটেছে, আর প্রত্যেকটা বাচ্চাকেই কিন্তু ও খুব ভালোভাবে ফিট করিয়েছে। তো আশা করা যায় ইনশাআল্লাহ আর 10 থেকে 15 দিন পরেই আপনারা এগুলো টেম সাইজ হিসাবে নিতে পারবেন। এরপরের যে বক্সটা ওইখানে কিন্তু মোটামুটি বাচ্চা এখনও ফুটা শুরু হয়েছে। এখানে দুইটা বাচ্চা ফুটেছে মাশাআল্লাহ, দুইটা বাচ্চাকেই ও খুব ভালো ফিট করেছে। ও কিন্তু বাচ্চাগুলোর প্রতি খুব বেশি কেয়ারিং, যার ফলে বক্স থেকে বেরই হতে চাচ্ছিল না। তো আমাদের সবগুলো কোকাটেলি পাখি কিন্তু মোটামুটি একই রকম ডিম বাচ্চা নিয়ে বসে আছে। তো পরবর্তীতে আসেন আমাদের লাভবার্ডগুলোর কী অবস্থা সেটা দেখি। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গ্রিন অপালাইন ফিশারের পেয়ার, এই পেয়ারটা কিন্তু 5টা ডিম দিয়েছে মাশাআল্লাহ, 5টা ডিমই মনে হচ্ছে ফার্টাইল। তো পরবর্তী তার পাশের পেয়ারটা হিসাবে রয়েছে লুটিনো রেড আই, তার সাথে গ্রিন অপালাইন। তো মাশাআল্লাহ এই পেয়ারটা কিন্তু দুইটা ডিম দিয়েছে, আর এখানে কিন্তু একটা পাখি রেড আই, যার ফলে আপনারা যে বাচ্চাগুলো পাবেন হয় ভিজুয়াল রেড আই হবে, না হলে স্প্লিট ইনও হবে। এর পরবর্তীতে যে পেয়ারটা রয়েছে সেটা হচ্ছে আপনার রেড হেড অপালাইন। মাশাআল্লাহ এই পেয়ারটা কিন্তু 5টা ডিম দিয়েছে। আর আপনারা জানেন এই পেয়ারটা এর আগে আমাদের বাসায় একবারেই 10টা ডিম দিয়েছিল। তো মাশাআল্লাহ এবার 5টা ডিম দিয়েছে, আশা করা যায় আরও ডিম পারবে, আর সবগুলো ডিমই কিন্তু ফার্টাইল।
ঠিক তার পাশের খাঁচায় রয়েছে আরেক পেয়ার সুন্দর রেড হেড অপালাইন। তো এই পেয়ারটাও মাশাআল্লাহ নেস্টিং করেছে আর এর মধ্যে ডিম পাড়া শুরু করেছে। তো এই পেয়ারটা অলরেডি একটা ডিম পেরেছে, আশা করা যায় আরও 5-6টা ডিম পারবে। তো আপনারা সকলেই আমাদের পাখিগুলোর জন্য দোয়া করবেন যেন আমরা ভালো ডিম বাচ্চা পাই। তো দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের আপডেট ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি। তো এর মধ্যে আপনাদেরকে অনেকগুলো বক্স খুলে দেখানো হয়েছে, অনেকগুলো সময়ের স্বল্পতার কারণে দেখাতে পারিনি। তো মাশাআল্লাহ এখানে যে পাখিগুলো আছে ওগুলো সবই রানিং। তো আমাদের প্রায় সবগুলো পাখি ব্রিডিং সেটআপে দেওয়া আছে, আশা করা যায় খুব তাড়াতাড়ি ওরা ডিম বাচ্চা করবে। আর এই যেখানে আমাদের সেই পার ব্লু পাখিটা মাশাআল্লাহ ও কিন্তু অনেক স্বাস্থ্য ভালো হয়েছে এখন, আশা করা যায় ও খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করা শুরু করবে। তো আমাদের পাখিগুলোর রেগুলার ব্রিডিং প্রোগ্রেস সাথে আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।